হাওড়ার মহিয়ারি কুণ্ডু চৌধুরী ইনস্টিটিউশনের সামনে আজ অবৈধ দোকান উচ্ছেদ ও নিকাশি সংস্কারের দাবিতে রাস্তা অবরোধ করল অভিভাবক এবং প্রাক্তন ছাত্ররা। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর অবশেষে প্রশাসনের তরফ থেকে সমস্যার সমাধানের আশ্বাস দেওয়া হলে অবরোধটি উঠে যায়।
আমরা অনেক দিন ধরে বিভিন্ন জায়গায় যোগাযোগের চেষ্টা করেছিলাম, বিভিন্ন জায়গায় বলতে প্রশাসনিক লেভেলে আমরা পঞ্চায়েত থেকে, বিডিও থেকে, প্রশাসন, ডোমজুড় পুলিশ স্টেশন, ডিআই অফিস, মুখ্যমন্ত্রীর দরবার, ডিএম ডিএম দপ্তর, সব জায়গায় আমরা যোগাযোগ করেছিলাম যে এইভাবে আমরা কোনো বাচ্চাকে এখানে হারিয়ে যেতে দিতে পারি না।
আপনারা শুনছেন, দীর্ঘক্ষণ ধরে আমাদের এই পথসভা চলছে। আমি প্রথমেই প্রাক্তনীদের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা যেসব দেশপ্রেমিক মানুষ আছেন তারা আসুন, আমাদের এই পথসভায় অংশগ্রহণ করুন।
আজকে দেখুন, যেখানে ল্যাব, সেই ল্যাবের পাশে স্কুলের ধারে আজকে আগুন জ্বলছে।
এখানে কোনো আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, এখানে কোনো রাজনীতির রং নেই। আমরা চাই না কারোর কোনো ক্ষতি করতে, অনিষ্ট করতে।
আজকে ওই ল্যাব থেকে যদি কোনো কেমিক্যাল এই যদি আগুনের টাচ পড়ে, তাহলে এই স্কুলটা জ্বলে যাবে, এই স্কুলের বাচ্চারা মারা যাবে।
আমরা চাই খালি আমাদের মা, অর্থাৎ আমাদের মহিলা স্কুল ইনস্টিটিউট রক্ষা এই স্কুলের যে দেওয়াল, সেই দেওয়ালকে মুক্ত করতে চাই আমরা।
এর থেকে বড় ক্ষতি আর কিছু হতে পারে না। দ্বিতীয়, এই জায়গায় যে জলের, বর্ষার জলের যে পজিশন, প্রতি বছর প্রতি বছর এই বর্ষার সময় এক হাঁটুর ওপর জল নিয়ে আজকে স্কুলে ছাত্রদের যেতে হয়।
এই দেওয়ালের প্রতিটা জানলা আমরা মুক্ত করতে চাই। আমরা যেরকম পাখি আকাশে উড়ে বেড়ায় বা যেরকম ভাবে আমাদের অক্সিজেন দেয়, তেমনি আমাদের এই প্রত্যেকটা স্কুলের, বিশেষ করে আমাদের সায়েন্স বিল্ডিং, সেই সায়েন্স বিল্ডিং এর একটি বিশেষ দিকে একটি জানলাও খোলা যায় না।
আজ নোংরা কর্দমাক্ত জল নিয়ে এই ভিতরে যেতে হয়। এই স্কুলে আমরা পড়েছি, এই স্কুল আমাদের প্রাণ।
মাটির দুর্গন্ধ, ওখানে সিগারেট বিক্রি, বিভিন্নভাবে গালি গালাজ, এর বিরুদ্ধেই আজকে আমাদের এই প্রতিবাদ।
সুতরাং আমরা চাইবো না যে এই স্কুলের যদি কোনো ক্ষতি হোক। তাই আজকে আমরা সবাই মিলে রাস্তায় নেমেছি যে আমরা প্রশাসনের কাছে আমরা এই বার্তাটাকে দিতে চাই, এতে কোনো রাজনৈতিক রং নেবেন না, এটা অরাজনৈতিক।
এবং এই দোকানগুলোকে এরকমভাবে অন্যত্র সরিয়ে এই যে গেট আছে সেই গেটকে সংস্কার করতে হবে। যত শীঘ্র সম্ভব এই গেটকে সংস্কার করতে হবে এবং সেটা যতক্ষণ না পর্যন্ত হচ্ছে আমাদের এই অবস্থান কর্মসূচি আমাদের চলবে।
আমরা যারা অভিভাবক, আমরা যারা পুরনো ছাত্র, আমরা রাস্তায় নেমেছি, আমরা এই সুরাহা চাই।
সবসময় দুটো করে দেখতে থাকার দরকার। একটা ইমার্জেন্সি ইন কেস কোনো যদি দুর্ঘটনা ঘটে তাহলে সেটা আর তার জন্য হচ্ছে পঞ্চায়েতের কাছে কাছে আর বা এই দোকান সপ্তাহের মধ্যে যদি কোনো রকম না সমাধান হয় তাহলে আমরা আরো বড়তর আন্দোলনে যাব।